কালার আসে না, এটা খুব চমৎকার কালার আসছে দেখ।
ভাই এটা কি
মেয়ে হবে,
মেয়ে হবে না? ছেলে আছে?
ছেলেও আছে।
ছেলে। এটা কি জোড়া হবে ভাই?
হ্যাঁ জোড়া হবে, একদম fixed, Fixed price.
ভাই fix price.
এটা ভাই লুটিনো, বয়স 3 মাস।
ভাই এটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। বয়স কেমন এটা? হাতে ওঠে?
হ্যাঁ হ্যাঁ ভাই মোটামুটি টেম করা, হাতে উঠে।
আচ্ছা, এটা কি কথা শিখবে ভাই এটা? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Atik Vlogs ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত।
হ্যাঁ হ্যাঁ।
আবারও চলে এসেছি ধানমন্ডি জহির ভাইয়ের পাখির সেটআপে। আজকে জহির ভাইয়ের কাছে দেখেন হাতে একটা সানকুনুর পাখি রয়েছে, সানকুনুর পাখিটা এবং কোকাটেল পাখি রয়েছে, আরও বিভিন্ন ধরনের পাখি রয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনার কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার হাতে একটা পাখি দেখতে পাচ্ছি, এটা কি পাখি ভাই?
সানকনুর ভাই,
সানকনুর। বয়স কেমন ভাই এটার?
3 মাস প্লাস।
3 মাস। অসাধারণ দেখতে পাচ্ছি। এটা কি ছেলে মেয়ে?
3 মাস।
ছেলে মেয়ে কি এখন বোঝা যায়?
হ্যাঁ হ্যাঁ বোঝা যায়।
বোঝা যায়।
3 মাসে সাধারণত এরকম কালার আসে না, এটা খুব চমৎকার কালার আসছে দেখ।
ভাই এটা কি হইতে পারে ভাই, ছেলে না মেয়ে?
এটা ছেলে, ছেলে।
ছেলে। অসাধারণ তো ভাই কালারটা।
হ্যাঁ ভাই এই বয়সে সাধারণত সচরাচর এই কালার আসে না।
ভাই কোনো কামড় টামড় দেবে নাকি?
না না না, full tame, super tame.
Full time? আচ্ছা, হাতে হাতে কামড় দেবে না কোনো?
না না না, সুপার টেম একবার।
আচ্ছা, অনেকে তো পাখি নিয়ে চুম্মা টুম্মা খায়, আপনি একটু খান তো দেখি তো,
হ্যাঁ হ্যাঁ চুমা টুমাও খাওয়া যাবে, এই যে মনে করেন চুমা টুমা খাওয়া যাবে, একদম না, সুপার টেম।
কোনো কামড় দেবে না? না কোনো কামড় দেবে না। অসাধারণ। আজকে আপনার কাছে কি কি পাখি আছে ভাই? কি কি পাখি আছে আপনার কাছে?
এই যে সানকনুর আছে, ককাটেল আছে, ময়না পাখি আছে, টিয়া পাখি আছে, আজকে সবগুলা দেখাবো।
আচ্ছা, সবগুলো দেখাবেন না এক এক করে?
জি
আচ্ছা, এই পাখিটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই 16,500।
16,500 টাকা। কিছু কম রাখা যাবে?
হ্যাঁ রাখা যাবে, আসলে তারপর মনে করেন যে কথা অনুসারে বলা যাবে, সমস্যা হ্যাঁ আলোচনা করা যাবে।
আচ্ছা, আলোচনা করা যাবে, আলোচনা করা যাবে। আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি দেবেন?
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা, অন্য পাখিগুলো একটু আমাদেরকে দেখান। ভাই এটা কি পাখি ভাই?
এটা ভাই পাকিস্তানি চন্দনা।
পাকিস্তানি চন্দনা। ডিম পাড়া?
হ্যাঁ ডিম পাড়া, ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে? কোনটা ছেলে কোনটা মেয়ে ভাই?
ওই ছেলেটার যেটা লেজ পড়ে গেছে ওটা হলো ছেলে, লেজ আবার গজাইবো।
ছেলে। আচ্ছা, আর এটা মেয়ে?
হ্যাঁ এটা মেয়ে।
এটা মেয়ে, যেটা এই নেই, যেটা গলা মালা নেই না, এটা মেয়ে।
হ্যাঁ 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 এটা মেয়ে।
ডিম পাড়া তো না?
হ্যাঁ ডিম পাড়া।
কত চাচ্ছেন ভাই?
এটা ভাই 15,000।
একটু কমাই টমাই রাখেন না ভাই।
আসলে কথা বললে কিছু কমায় টমায় রাখা যাইব, 500 টাকা কম রাখা যাইব।
কত কম রাখবেন ভাই? 500 টাকা কম।
হ্যাঁ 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 ফিক্স।
আচ্ছা, এটা কি ফিক্সড? এটা ফিক্সড। আচ্ছা, এটা হাতে ওঠে ভাই?
হ্যাঁ হ্যাঁ হাতে ওঠে, মোটামুটি টেম।
ছেলেটা কি টেম?
হ্যাঁ মোটামুটি টেম আছে।
মোটামুটি টেম আছে। দেখতে পাচ্ছেন দর্শক, যদি নেন গ্যাসটা উঠবে, আবার অল্প অল্প দিনের মধ্যে ওটা নিতে পারবেন আপনারা চাইলে। অনেক সুন্দর পাখি, কালারফুল পাখি। ভাই ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আর কি কি পাখি আছে ভাই?
আরো আছে ককাটেল পাখি আছে, ময়না পাখি আছে।
আচ্ছা, এই পাখিটা কি টেম করা?
হ্যাঁ, না না না, এটা টেম করা না।
এটা টেম করা না। বয়স কত ভাই?
বয়স 3 মাস।
3 মাস। ছেলে মেয়ে জোড়া আছে?
হ্যাঁ, জোড়া আছে।
জোড়া আছে। এটা কত চাচ্ছেন?
এটা ভাই 4000।
4000 টাকা। 4000 টাকা পড়বে। এটা কি ফিক্স?
হ্যাঁ ভাই ফিক্স।
এটা ফিক্স না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখেন কত সুন্দর। যদি এই জোড়াটা নিতে চান যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ভাই, এটা কি টেম করা?
হ্যাঁ ভাই টেম।
বয়স কত ভাই?
বয়স 3 মাস।
3 মাস। এটা কি ছেলে না মেয়ে ভাই?
এটা ভাই একটু বড় হইলে বোঝা যাইব।
বলো হইলে বোঝা যাবে, এখন বাচ্চা না, 3 মাসের বাচ্চা, ছেলে মেয়ে এখনো বোঝা যায় না, দেখতে পাচ্ছি।
বাচ্চা
আচ্ছা, কিন্তু আপনার আইডিয়া কি হইতে পারে, ছেলে না মেয়ে?
মেয়ে হবে,
মেয়ে হবে না? ছেলে আছে?
ছেলেও আছে।
ছেলে আছে। জোড়া হবে নাকি?
হ্যাঁ জোড়া হবে।
জোড়া হবে। কত চাচ্ছেন এটা?
এটা ভাই পিস নিলে 4000 টাকা,
পিস 4000 টাকা। আর জোড়া নিলে একটু কম হবে না?
জোড়া নিলে একটু কম।
জোড়া নিলে একটু কম হবে। এটা কত চাচ্ছেন ভাই?
এটা 4000ই, কম হইলে 3500।
4000 টাকা। জোড়া। আচ্ছা, কমাই রাখবেন কত?
হ্যাঁ, 2 পিস নিলে 6500।
2 পিস নিলে 6500 টাকা রাখবেন। আচ্ছা, আর পাখি আছে
হ্যাঁ আছে।
ভাই? এটার বয়স কেমন আছে?
এটা ভাই 3 মাস।
3 মাস। এটা মেল না ফিমেল ভাই?
এটা ভাই মেল।
মেল। কত চাচ্ছেন এটা?
এটা ভাই 3500।
3500 টাকা। কতটা তো বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ, শীষ টিস দেয়।
শীষ টিস দিয়ে। আচ্ছা, কত চাচ্ছেন এটা বললেন?
এটা ভাই 3500, নিলে একদম 3000।
এটা কি জোড়া হবে ভাই?
হ্যাঁ জোড়া হবে।
জোড়া হবে। আচ্ছা, জোড়া কত রাখবেন?
জোড়া 5500।
5500 টাকা। আচ্ছা ভাই, এখানে জোড়া আছে?
হ্যাঁ ভাই জোড়া, ডিম পাড়া জোড়া।
ডিম পারছে আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাচ্চা কাচ্চা করছে? বাচ্চা কাচ্চা করছে। এটা কি রেড আই?
হ্যাঁ হ্যাঁ, রেড আই।
রেড আই, লাল চোখের পাখি, এলবিনো, ডিম পাড়া। কত চাচ্ছেন ভাই এটা?
এটা ভাই 7000 টাকা জোড়া, একদম একদম fixed, Fixed price.
একটু কমাই রাখেন ভাই। Fixed price? Fixed price 7000 টাকা পড়বে। যদি লাগে যোগাযোগ করবেন। ভাই দেখতে পাচ্ছি একজোড়া লুটিনো কোকাটেল।
জি ভাই।
বয়স কেমন ভাই?
এটা ভাই 3 মাস।
3 মাস। আচ্ছা, কেমন চাচ্ছেন ভাই এটা বয়স কেমন? 3 মাস বলেন, কেমন চাচ্ছেন? একটু কমাই টমাই কত হইলে বিক্রি করবেন বলেন?
এটা ভাই লুটিনো, বয়স 3 মাস। এটা যদি নেন তাহলে জোড়া পড়বো 4000।
4000 টাকা জোড়া পড়বে। আচ্ছা, যদি লাগে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, তাহলে আপনি এই পাখিগুলো নিতে পারবেন। শিকারি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, শিকারি করা যাবে।
কথা শেখানো যাবে?
হ্যাঁ, কথাও শেখানো যাবে।
আচ্ছা।